হ্যালো জান, আমি আসতেছি।
আরে মেয়েটির ব্যাগ পড়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে আসি। এই যে আপা আপনার ব্যাগ।
অনেক শুক্রিয়া আপনাকে, আপনি অনেক ভালো মানুষ। আহা, যদি এমন একটা ছেলে আমার জামাই হতো।
তোমার কইছি ওই মেয়েটার কাছে যাইতে, আই তোরা বাড়িতে নিয়ে আজকে দেখাই কিভাবে সাহায্য করতে হয়। আরে ললিতা, আমরা আসতাছি,
আরে ডাইনিটা চাবি ফালাইয়া চলে যাইতাছে, লইয়া লই লগে।
চলো তাড়াতাড়ি। আরে চাবি কই আমার? হায় হায়, তোমার কাছে চাবি?
আরে মনে আছে কেমনে মারছিল আমারে? না না আমার কাছে না।
তাহলে চাবি কই গেল? এখন আর স্কুটি ঠেলতে ঠেলতে বাড়িতে যাওয়া লাগবে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর পারতাছি না, জিরায় নেই। আহ জান আমার তেজপাতা হয়ে গেছে।
আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একটু জিরায় নেই, চলো যেতে হবে এখন। আহা
আহারে কি কষ্ট, অবশেষে আইসা পড়ছি।
আহ কি কষ্ট রে বাবা, যাই ফ্রেশ হয়ে আসি।
আরে বসো আগে খাইয়া নেই। আরে চাবিটা এই নাও তোমার চাবিটা।
কি, এটা তোমার কাছে ছিল? তুমি এটা কেমনে করলা?
আরে তুমি তো বলছো ওই মেয়েটার কথা কি ভুলে গেছো?
রাখ বলো, আজকে তোর খবর আছে, তারা তুই।
বন্ধুরা, ভিডিওর বাকি অংশ দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট আপনার নাম বলে যেতে পারেন।
এই যে আমার পেয়ারা ভাই নাস্তা চলে এসেছে, মজা করে খাও এবার।
আরে বা গোস্ত,
তবে এটা তোমার জন্য না, নাও ভাই তুমি খাও, তুমি শুধু নিরামিষ খাইবা। রাক্ষস কথাগার, আমি আসতেছি এখনই।
এটা ঠিক করো নাই তুমি।
আরে আপু, আচ্ছা আমি পানি নিয়ে নিই।
আরে চম্পা ডাইনি দাঁড়াও, বুদ্ধি পাইছি, গোস্ত খাওয়ার নিনজা টেকনিক। গোস্তের মধ্যে বিষ দেওয়ার একটা অ্যাক্টিং করবো, তাইলে হয়ে যাবে।
আরে বাবা, রাজু আমার বাইরে মারার জন্য গোস্তের মধ্যে বিষ দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
কি অ্যাক্টিংটাই না করলাম, এখন পুরো গোস্ত আমি একাই খাবো।
রাজু, আমি এটা কিছুতেই হতে দেব না, নাও গোস্ত তুমি খাও।
আরে না, আমাদের মেহমান, আমার শালারে দাও গোস্ত। না তুমি খাও।
খাইতাম তাইলে? আচ্ছা।
আরে না, আমার শালাই খাক।
না ওই খাইতো না, তুমি খাও। এই ছোটকু, তুই আমার সাথে আইসা পড়তো এখান থেকে।
কেন আপু, আমি গোস্ত খাবো না?
আহ তাহলে ডাইনিটা গেছে অবশেষে, এখন গোস্ত সেইভাবে খাবো একা একা। আহা কি মজা, অপূর্ব। আহা এই গোস্তের আচারটাও তো সেই স্বাদ, এত স্বাদ কে। এখন আমি এক এক করে সব একাই খেয়ে ফেলবো। চম্পারে কি বোকাটাই না বানালাম।
বন্ধুরা, আজকে তো নদী থেকে অনেকগুলো লবস্টার কুড়িয়ে পেয়েছি। আজকে তো এগুলো দিয়ে অনেক মজার একটি রেসিপি বানাবো আর মজা করে খাবো। এগুলো প্রথম ভালো করে পরিষ্কার করে এবং ছিলে নিলাম। বাহ, সবগুলো ওয়াশ করা হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর লবস্টার খাবো। অনেকদিন ভালো মন্দ কিছু খাইনি। আমি অনেক গরিব, তাই মাছ মাংস কেনার মতো টাকাও আমার কাছে নেই। আর আমি গরিব দেখে আমার বউ আমাকে ছেড়ে চলে যায়। তাই আজকে বন্ধুরা এই লবস্টারগুলো আমি নদী থেকে কুড়িয়ে পেয়েছি, তাই এগুলো দিয়ে আমি অনেক মজা করে রেসিপি বানাবো। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে কিছু স্পেশাল মাল মশলা দিয়ে এগুলো রেখে দেই।
আরে এই গলু, তুই যে এত কষ্ট করস, তোর ভিডিওতে কেউ কি লাইক সাবস্ক্রাইব করে?
কি হয়েছে বড় ভাই? আরে তুমি জানো না, যারা ভালো মনের মানুষ তারা ঠিকই লাইক সাবস্ক্রাইব করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই ভিডিওতে কত মিলিয়ন হয়।
ওকে ওকে, তুমি দেখে নিও। ওকে বন্ধুরা, মজাদার রেসিপি হয়ে গেছে, দেখে তো অনেক টেস্টি মনে হচ্ছে। ওয়াও ওয়াও, এখন খাওয়ার সময় হয়ে গেছে। ওয়াও, সেই স্বাদ হয়েছে, এত স্বাদকে। বন্ধুরা, তোমরা কে কে রান্না করতে পছন্দ করো তারা কমেন্টে I love cooking লিখে যাও। ইয়াহু, আমি এসে পড়েছি বাবা। দেখো আমি কি এনেছি, বিশাল একটি বড় মাছ। আরে তোর কি অবস্থা, গর্তের মধ্যে নামছিলি নাকি?
আরে না বাবা, আমার বোন নদী থেকে অনেক কষ্ট করে এই বড় মাছটি ধরে এনেছে।
একটা মাছের জন্য এইভাবে জামা কাপড় নষ্ট করবে আলা।
আরে বাবা কি যে বলো, এত বড় মাছ ধরেছি, চলো আজকে সবাই মিলে মজা করে খাবো।
যা যা আগে যা, আমাকে চেঞ্জ করে নে।
বন্ধুরা, আমার মা মারা গেছে অনেক আগেই, আর আমাদের দুই বোনকে বাবা লালন পালন করেছে। তাই বাবা চায় না আমরা নদীর থেকে মাছ ধরি। আমরা গরিব হওয়ার কারণে বাবাকে ভালো মন্দ কিছু রেঁধে খাওয়াতে পারি না। তাই আজকে অনেক কষ্ট করে নদী থেকে এই বড় মাছটি ধরে এনেছি। আজকে এই মাছটা দিয়ে একটি ভালো রেসিপি বানাবো এবং খাওয়াবো বাবাকে। তাই এত এত আয়োজন করেছি আজকে। অনেকদিন পর ভালো মন্দ কিছু খাবো। ব্যাস, এখন মাছের ভিতর তৈরি করা স্পেশাল মশলাগুলো ঢেলে দিলাম। তারপর এটি সেলাই করে দিলাম। এখন মাছটি ভালো করে প্যাকেজিং করে দিলাম কলা পাতা আর কয়েল পেপার দিয়ে। এখন এর উপর লাল মাটি দিয়ে ঢেকে দিলাম। বাবা আসতো তুমি?
হ্যাঁ, তাড়াতাড়ি ধর, চুলায় বসিয়ে দিই।
হ্যাঁ ধরো ধরো বাবা। এই তো মাছটা চুলায় বসিয়ে দিলাম। এখন পোড়া দেওয়ার সময় ভিতরে কয়েকটা কাঠ দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওর বাকি অংশ দেখার আগে তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও। মাছটা ভালোভাবে পোড়া হতে হতে মাছের আঁশটা তৈরি করে ফেলি। এই তো মাছের আঁশ পরিষ্কার করে ময়দা দিয়ে ভেজে নিলাম। ভাজা তো হয়ে গেল। এখন মাছটা খোলার সময় হয়ে গেছে। ওয়াও, মাছটাকে আবার একটু আগুন দিয়ে হিট দিয়ে নিলাম। এখন আরো কিছু স্পেশাল মাল মশলা দিয়ে নিলাম। ওয়াও, এই নাও বাবা, বোন তুমিও নাও।
এখন খাওয়া শুরু করো, দেখো তো অনেক সুস্বাদু দেখা যাচ্ছে।
আরে সেই স্বাদ। আরে বাবা বেশি করে খাও।
আসলে সেই স্বাদ হয়েছে।
বোন, তুই এত ভালো রাঁধুনি হয়ে উঠলি কবে থেকে?
এই নাও বোন, আরো খাও তুমি।
আমার মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে শুধু শুধুই বকেছি।
আরে বাবা বাদ দাও তো, খাও এখন।
আরে বাবা বাদ দাও তো, খাও এখন। বন্ধুরা, পার্ট 2 দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে যাও। বন্ধুরা, আজকে তো অনেকগুলো শামুক কুড়িয়ে পেয়েছি। আজকে তো অনেক মজা করে এগুলো দিয়ে রেসিপি বানাবো। আসলে বন্ধুরা, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাই না, আর ভালো মন্দ কেনার মতো টাকাও আমার কাছে নেই, কারণ আমি অনেক গরিব। তাই এগুলো নদী থেকে কুড়িয়ে এনেছি। আজকে এগুলো দিয়ে অনেক মজা করে খাবো। এই যে ভাইয়া, তুমি যে এত কষ্ট করো, তোমার ভিডিওতে কি কেউ লাইক সাবস্ক্রাইব করে? হ্যাঁ বোন, যারা ভালো মনের মানুষ তারা ঠিকই লাইক সাবস্ক্রাইব করে দেয়। এখন বন্ধুরা, ইট দিয়ে একটি চুলা বানিয়ে ফেললাম। এর মধ্যে কিছু কয়লা দিয়ে দিলাম এবং শামুকগুলো রেডি করে ফেললাম। সাথে মরিচ, ধনিয়া পাতা আর স্পেশাল মশলা তো আছেই। এখন শামুকগুলোকে চুলার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন এর উপর একটু তেল আর মাল মশলা সব দিয়ে দিলাম। ব্যাস, রান্না হয়ে গেছে। এখন সেই মজা করে খাবো। আহা, অনেক টেস্ট হয়েছে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আরে ভাই সাব, এত এত লবস্টার, আজকে তো আমার লটারি লেগে গেছে। কেউ দেখার আগে তাড়াতাড়ি করে এগুলো বালতিতে তুলে নিই। আজকে তো জমিয়ে লবস্টার খাওয়া হবে। কত কত লবস্টার, ওয়াও। দেখি আরো আছে কিনা। আরে এই পাথরের নিচে তো আরো দুইটা আছে। যাক, অনেকগুলো হয়েছে। যাই তাড়াতাড়ি বাড়ি যাই।
রে এই গলু, তুই যে এত কষ্ট করস, তোর ভিডিওতে কেউ কি লাইক সাবস্ক্রাইব করে?
কি হয়েছে বড় ভাই? আরে তুমি জানো না, যারা ভালো মনের মানুষ তারা ঠিকই লাইক সাবস্ক্রাইব করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই ভিডিওতে কত মিলিয়ন হয়।
ওকে ওকে, তুমি দেখে নিও। আরে বাহ, কুল মিলিয়ে 5 কেজি হবে লবস্টার। অনেকদিন ভালো মন্দ কিছু খাইনি, আজকে অনেকদিন পর ভাগ্যে জুটছে। তাহলে তো পানি দিয়ে এগুলো জীবিত রাখি, নয়তো সেকেন্ড পার্ট আস্তে আস্তে এগুলো মারা যাবে। বন্ধুরা, এর সেকেন্ড পার্টে এর রেসিপি দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে যাও।
একা জীবন আর ভালো লাগে না, কাজ করতে করতে জীবন শেষ, কাপড় ধুইতে ধুইতে। না, বউকে এবার বাপের বাড়ি থেকে আনতেই হবে। আরে এটা কি, এত টাকা পানিতে বাইসে আসলো, কেউ দেখছে না তো আবার? আমার তো লটারি লেগে গেছে, যাই তাড়াতাড়ি। এই থালা বাসন দিয়ে আর কি করব, আমি তো এখন বড়লোক হয়ে গেছি। কেউ কিছু দেখার আগে তাড়াতাড়ি বাড়ি চলে যাই। হা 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 হা, কি আনন্দ লাগতেছে, আমি কোটিপতি হয়ে গেছি। আহা হা হা হা, কত টাকা! এগুলো দিয়ে আমি সেই করে লাল পানি খাবো। টাকাগুলো এখন লকারে রেখে দেই। আমার কাছে ভাবতেই কি যেন একটু মজা লাগতেছে। আমি আবার লাল পানিও খাবো। যাই, আর এক সেকেন্ডও দেরি না করে তাড়াতাড়ি যাই, বাজারে যাই। এই তো নিয়ে আইসা পড়ছি গোস্ত আর লাল পানি। লাস্ট কবে যে লাল পানি খাইছি তো ভুললেই গেছি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।